নষ্ট আল্লাহ করবার আর না আমি বিচার চাই, কিছু চাই না বাবা।
কি হয়েছিল আপনার ছেলের সাথে?
আমার ছেলের সাথে ইয়া যে কি যে চাইছে আর বাবা কইবার আর জোয়ান নাই। ভূতেরে মাতালো না মন আমার ভূতেরে আইসিন মারতো, অঙ্ক আমার ভূতেরে ভীষণই নষ্ট করছে। জি
মানুষের সাথে মানুষের শত্রুতা থাকতে পারে বিভিন্ন জায়গা সম্পদ নিয়ে, তবে মাছের সাথে কেমন শত্রুতা? এমন একটি অভিযোগ এসেছে গতকাল দিবাগত রাতে কে বা কারা নানসিরি এলাকার ভাটি নানসিরি, আমার পিছনে যে ফিশারি রয়েছে সেখানে বিষ প্রয়োগ করেছে। সে বিষ প্রয়োগের কারণে প্রায় নয় থেকে দশ লক্ষ টাকার মাছ নিধন হয়েছে বলে ক্ষতিগ্রস্ত পরিবার দাবি করেন। আমরা সরজমিনে এসে যে বিষয়টি দেখছি, বিশাল আকারের একটি ফিশারি, যে ফিশারিতে বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে, যে মাছগুলি গতকাল দিবাগত রাতে বিষ প্রয়োগের কারণে মারা গেছে, অনেকেই মারা যাচ্ছে। ভোর থেকেই জেলেরা এসে সেখান থেকে মাছ ধরছে, একাধিক মাছ বিভিন্ন জায়গায় মরা অবস্থায় তারা দিয়ে দিয়েছে। এরা যে ক্ষতিগ্রস্ত পরিবার, তারা দাবি করেন তাদের সাথে পূর্ব শত্রুতা জের ধরে জনৈক কয়েকজন ব্যক্তি নাকি এমন কর্মকাণ্ড ঘটিয়েছে। তারা থানার আশ্রয় নিয়েছে, তারা সঠিক বিচার চায়। চলুন কি বলে ক্ষতিগ্রস্ত পরিবার সেটি আমরা জেনে আসি।
নষ্ট আল্লাহ করবার আর না আমি বিচার চাই, কিছু চাই না বাবা।
কি হয়েছিল আপনার ছেলের সাথে?
আমার ছেলের সাথে ইয়া যে কি যে চাইছে আর বাবা কইবার আর জোয়ান নাই।
এখানে সমস্যা কি হয়েছে আজকে?
আজকে সমস্যা আমার ভূতেরে মাতালো না মন আমার ভূতেরে আইসিন মারতো, অঙ্ক আমার ভূতেরে ভীষণই নষ্ট করছে। আমি চাই বিচার চাই, আর কিছু চাই জি আর না আমি বিচার চাই বাবা।
মাছ ধরছি, অনেকগুলা মাছ ধরছি, কে বিষ দিছে জানি না।
এটা একটা ঘৃণ্য কাজ। শত্রুতামি আছে, তুমি এই মাছ মারা, পানি মারা, এগুলো তো ঠিক না। এখন জীব হত্যা করা তো মহাপাপ। এই যে এটা সেন হইলে তারা বেচা কিনে খাইল হইলে, ছেলে মেয়ে নিয়ে চলল হইলে, এইগুলো কাজ না, এগুলো সমাজের কাম্য কাজ না, এগুলো দুর্নীতি কাজ।
এটা আপনার আমি রাত্রে দেখছি দুজন লোক যাওয়া, তবে আমি ধরতে পারি না আর কি। আমি রাত্রে প্রায় একটা বাজে ঘটনাটা হয়েছে। তখন আমি আপনার বাইরে জানাইছি, ভাই ছিল না বাড়িতে মনে হয়। সকালে সবাই জানাজানি হয়েছে, ওর পরে আয়া দিয়ে এই অবস্থা। আমিও রাত্রে ভাবি নাই যে মনে হয় বিষ দিছে, কিন্তু সকালে তো দেখে বুঝলাম যে এরকম অবস্থা। ক্ষয়ক্ষতি প্রায় আট দশ লাখ টাকা তো হইবই।
কি কি মাছ আছে এখানে?
মাছ আপনার কার্পোয়া ছিল, সিলভার মাছ ছিল, মিঠার পোনা ছিল, তিন জাতের মাছ ছিল আর কি। নাই এখনো যাই নাই, যাবো আর কি, এখন যাওয়ার না গিয়ে তো উপায় নাই।
সমস্যা হইল গা ভাই, আমি রাত্রেবেলা তো গেছি, অত রাত্রে সকাল ফজরের পরে বেল ফর হয়েছে এই সময়। এই সময় গিয়ে এক মহিলা বলতাছে যে তোমার ফিশের মাছ মরে গেছে। পরে আইসা দিয়ে এই অবস্থা, মাছ চাচ্ছিলাম এগারো হাজার, এগারো হাজার মাছের মধ্যে এগারো আর সাত গাড়ি মাছ আমার গেছে, আর এই পর্যন্ত এনে আছে, আর কেউ উড়াইতাছে। মাছ বিষ দিয়েছে, বিষ দিয়েছে বাবুল, ফাইজুল আর বাবুলের বউ অর্ডার দিছে।
ওদের সাথে আপনাদের বিরোধ,
ওদের সাথে বিরোধ হলো আমার এই মার্কেট নিয়ে পূর্বকাল থেকে বিরোধ চলতেছে। আমি সরকারের লগে মামলা পাইতাছি, এই অবস্থা সে সরকারের পক্ষ কইয়াকে জব দিতাছে।
ওরা যে দিছে এটা আপনি কি এইভাবে জানলেন?
এই আমার ভাই জানাই ইয়ে করছে, আমার ভাই রাত্রে আসিল, আমার ভাই জানাইছে রাত্রে, পরে ভাই দৌড়তে পারছে নাকি দৌড়াইয়া বাবুল ডে হাইজুল ডে চিনছে।
আপনারা থানায় জানাইছেন এটা
থানা জানাইছি, থানা বলছে অভিযোগ দেওয়ার লাগি আপনারা আসার পরে আমি থানায় অভিযোগ দেওয়ার লাগি থানাওয়ালা বলছে।
কত লোক
এগারো হাজার মাছ প্রায় মনে হয় নয় লাখের উপরে আমার বিহি, আমি ধারণা আর কি নয় লাখটি আমার বিহি হইলে না, আগে দিছে না, না আজকে ফজর আজানের সময় বিষ দিছে।
আগে দেয় না? আর কেউ কোনো জড়িত আছে এই কাজে?
না, এই কাজে আমার সন্দেহজনক আর কেউ জড়িত নাই, তার লগে আমার বিরোধ, সেও আমার কাজ করছে।
আপনি কি চান এখন?
সুস্থ বিচার চাই আমি আজ।
এগুলি তো ঠিক না, এগুলি যে জঘন্য অপরাধ, এটা এটা বলার মতো না। এটা যে অপরাধ করছে মানে কে করছে এটা আল্লাহ জানে।
আমি সকালে ঘুমাই আছিলাম, পরে আমি শ্বশুর বাড়িতে আছি। পরে গিয়া এনের একজন লোকে ডাকতেছে, ক শাহিন আসো, তোমার পিসারি মাছ সব মরে গেছে গা, আবার পাশের মানুষ বাড়ির মানুষ মাছ অনেক মাছ নিতেছে। পরে আমরা দিহি মাছ মরে গেছে গা। পরে আমি সকাল থেকে মনে হয় সাত আট গাড়ি মাছ দিছি, আর এটা দাম মনে হয় আট নয় দাম দিছি। আর প্রচুর পরিমাণে মাছ আছে, কিন্তু জাল দেখাইতেছে না। আবার জাহিদে কেউ দিলে প্রচুর পরিমাণে মাছ হয়। আর মাছ যদি এটা পিছন যেত আমি পিছায় দেখা দিতাম। আপনি যদি কালকে আসেন আমি কালকে আবার মরা মাছ দেখাইতে পারলাম, এটা বাসবো।
আচ্ছা, বাসবো।
জি, আমি তো ছোট কাল থেকে প্রায় আমরা ফিশারি জালও ইয়ে হই, ঠিক আছে।
এখানে কি বিষয়? আচ্ছা
আমরা ফিশারি মধ্যে দেখি দু গ্যাসে মাছ মরে, তাইলে পাঁচ ছয়টা মাছ মরে। আর আমার জানা মতে তেলাপিয়া মাছ, ফাঙ্গাস মাছ, আবার একটা নতুন কালো মাছ বেরিয়েছে হেলিকপ্টার মাছ বলে, এটা মাছ যদি শুকনা তো তাই তিন দিন তাহলে মরে না। আর এটা কি বিষ ছাড়ছে এই মাছগুলো অতি মরে যাইতেছে, একটা ইচা অতি মরে যাইতেছে, সব মাছ মরে যাইতেছে, ঠিক আছে। এই কালো মাছগুলো অনেক দেখেন, এই সাইডে অনেক মাছ আছে, ঠিক আছে। এটা মাছ খুব শক্ত মাছ, এটা মাছ মরে যাইতেছে।
প্রিয় দর্শক, মানুষের সাথে মানুষের বিভিন্ন কারণ অকারণে শত্রুতা থাকতে পারে, জায়গা সম্পদ নিয়ে, পারিবারিক ব্যক্তিগত নিয়ে। কিন্তু যখন একটা মানুষ ব্যবসা প্রতিষ্ঠান করবে, যে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের সাথে কারো কোনো শত্রুতা নেই। তার এমন একটি দুর্ঘটনা ঘটেছে নিকলি উপজেলার কারপাশা ইউনিয়নের নানশ্রী গ্রামের বাটি নানশ্রী গ্রাম। আমি যে পাশে রয়েছি সেই পাশে একটি ফিশারি রয়েছে। কিছু ব্যক্তি তারা নিজস্ব অর্থায়নে এখানে মাছের চাষ করছে, যেখানে প্রায় এগারো হাজার পিস, প্রায় নয় লক্ষ থেকে দশ লক্ষ টাকা পরিমাণের মূল্যমানের মাছ এখানে রয়েছে। গতকাল দিবাগত রাত পূর্ব শত্রুতার জের ধরে এমন বিশাল শক্তিশালী বিষ প্রয়োগ করেছে যেখানে পাঙ্গাস মাছ সহ মারা গেছে, এমনটাই অভিযোগ ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী পরিবার। আমরা সকাল থেকেই তারা দাবি করছে, সকাল থেকেই এই পর্যন্ত প্রায় বিশ থেকে পঁচিশ মণ মাছ উত্তোলন করে বিভিন্ন জায়গায় তারা বিক্রি করে দিয়েছে মাছগুলি মারা যাওয়ার কারণে। আমার পেছনে যে এখনো চিত্র রয়েছে, এখানে নানা প্রজাতির মাছ রয়েছে, যে মাছগুলি মারা গেছে আরো মাছ নিয়ে আসা হচ্ছে। অর্থাৎ ঋণ করে যে ব্যবসা করেছে সেখান থেকে এই মাছগুলিকে পূর্ব শত্রুতার জের ধরে এভাবে মাছগুলি নিধন করে দিয়েছে। পুলিশ প্রশাসনকে জানিয়েছে তারা অভিযোগ করবে, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সুষ্ঠু তদন্তের মাধ্যমে যাতে নিরীহ কোনো মানুষ হয়রানি না হয়, অভিযুক্ত যারা ব্যক্তি রয়েছে তাদেরকে যাতে আইনের আওতায় আনা হয়। বিশাল যে এখানে পুকুর রয়েছে সেই ফিশারিতে নাকি দিবাগত রাতে কে বা কারা বিষ দিয়েছে, যার কারণে এই পরিমাণ মাছ, ছোট থেকে বড় মাছ, সব মাছগুলি নিধন হয়ে গেছে। মানুষ এরকম আচরণ করবে সেটা কখনো কাল্পনিক নয়। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সুষ্ঠু তদন্ত করে যথাযথ ব্যবস্থা নেবেন, এটাই প্রত্যাশা। মাহমুদ আল আজাদ, Niklir Darpan.